এই সাপ, তুমি আমারে কামড় দিও না, তুমি যা চাও তাই দিব। তোমার কি বাপ ভাই নাই? তুমি ঘরের মেয়ে, ঘরে ফিরে যাও।
তোকে কামড় দিয়ে তোর শরীরে বিষ ঢেলে দিব, তোর সারা শরীরে বিষের জ্বালা ছড়িয়ে যাবে, আর আমি তা দেখে হাসবো, হা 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 হা।
আরে নাগিন, কথা তো শোনো, আমারে যদি কামড় দিয়ে আজই মেরে ফেলো তাইলে তো আর আমারে আর কামড়াইতে পারবা না, আমারে আর জ্বালাইতেও পারবা না।
আমারে কি তুই এত বড় গাধা ভেবেছিস? আমি তোকে কামড় দিয়ে এমন বিষ দিব, সেই বিষে তুই মরবি না, কিন্তু বিষের জ্বালায় কাতরাতে থাকবি রে গাধা।
ও মা গো, কত বড় সাপ! এই সাপ, আমার বাবারে কামড়াবি না। তুই যদি আমার বাবারে কামড়াস তাহলে আমার মা কষ্টে বারো রাস্তার মোড়ে গিয়ে গড়াগড়ি করবে আর ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদবে।
সর্বনাশ, আমার বাচ্চাটা মনে করে আমি তার বাপরে কত ভালোবাসি। না, আর বেশিক্ষণ সাপ হয়ে থাকা যাবে না। ওই দেখো তোমার পেছনে কত বড় টিকটিকি।
ওমা, সাপ কোথায় গেল? তুমি কখন আসলা? এখানে এত বড় সাপ ছিল।
আরে ওইটা সাপ ছিল না, ওইটা আসলে ছিল।
আরে থামো, কথা বলবা না কুদ্দুস। আসলে ওইটা সাপই ছিল, কিন্তু আমাকে দেখে পালিয়ে গেল।
ওমা তাই? তোমাকে দেখে সাপ পর্যন্ত ভয় পায়। তাই তো বলি বাবা তোমাকে দেখে এত ভয় পায় কেন?
তাহলে তোমার সমস্যা হলো তোমার বউয়ের রাগ হলে তোমার বউ নাগিন হয়ে যায়। আচ্ছা, তুমি যখন চোখ বন্ধ করে তোমার বউয়ের কথা ভাবো তখন তোমার বউকে কেমন দেখতে পাও?
দাঁড়াও, চোখ বন্ধ করে দেখি। আমি তো দেখি একটা সাপ ফনা তুলে আমারে কামড় দিতে আসছে।
আর আমি চোখ বন্ধ করে দেখি একটা বাঘ আমারে বলছে, পড়তে বস, একদিনে সব বই মুখস্থ করে ফেলবি, নইলে কামড়ায় খেয়ে ফেলবো।
শোনো মিয়া, এখন থেকে চোখ বন্ধ করে ভাববা তোমার বউ একটা সাদা পরী, যে উড়ে এসে তোমারে করল্লা ভাজি মুখে তুলে খাওয়াচ্ছে।
বাবা, মা আজ তোমার পছন্দের করলা ভাজি করেছে।
ও সখিনা, আমার একটু করল্লা ভাজি মুখে তুলে খাওয়াই দাও তো।
এই নাও তোমার প্রিয় করলা ভাজি, হা করো একটু। হা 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 হা। আজ তোর জীবনের শেষ করলা ভাজি খাওয়াইয়ে দিব, মুখ এদিকে আন।
তুমি ভূতনি হয়ে আমাকে এত থাপ্পড় দিচ্ছ, কি হয়েছে তোমার?
বাবা, মায়ের মনে হয় মেকআপ উঠে গেছে, তাই এমন ভূত হয়ে গেছে।
এইদিকে আয়, যা পড়তে বস, সারাদিন খেলা করা।
ও বাবা, এটা তো আমার মা না, এটা আসলেই ভূত।
ও মা গো, আমার বউ মনে হয় আসলেই ভূত। এইবার আমার কি হবে?
আমি সাপ ভূত সবই হব, তোর জীবনের বারোটা বাজানোর জন্য আমি সব কিছুই হব।
আমি তোমারে বলছিলাম বউকে নিয়ে সুন্দর সুন্দর কল্পনা করবা। শোনো, বউকে নিয়ে যা ভাববা তোমার বউ তাই হবে। তুমি কি বউকে আসলেই পরী ভাবছিলা?
আমি যদি আমার বউকে সান্ডা ভাবি তাহলে তো আমার বউ সান্ডা হয়ে যাবে। ও বউ, আমি জানি তুমি একটা ভূতের ডিম, আর যদি সাহসী হও তাহলে এই খাঁচার মধ্যে ঢুকে দেখাও দেখি।
এই দেখো, আমি খাঁচায় ঢুকলাম, বুঝছো আমি কত সাহসী?
এইবার তোমারে আমি আর বের করব না, আমারে অনেক জ্বালাইছো তুমি, আমারে যত পারো এখন গালি দাও। আমি এখন চোখ বন্ধ করে একটা কাজ করব।
তুমি আমাকে এই খাঁচায় বন্দি করে কি করবা?
মেজাজ আমার এখন খুব ঠান্ডা, বউ হয়ে যাক সান্ডা।
আমাকে এই খাঁচা থেকে বের করো, নইলে তোমার খবর আছে।
আরে তুমি সহ এই খাসা সাইকেলের পিছনে নিয়ে বানর খেলা দেখানোর মতো সান্ডা খেলা দেখাবো আর টাকা ইনকাম করব।
এইবার তোকে ছাড়বো না শয়তান।
ও বাবা, আমার মা সান্ডা থেকে সাপ হয়ে গেল কিভাবে?
আমি আসলে তোর মাকে আবার সাপ হিসাবে কল্পনা করেছি তাই।
তাহলে আর কি, তুমি সাপের কামড় খেতে থাকো, আমি খেলে আসি।